সলপের যে গোল এক্সপ্রেশন দেখলে বোঝা যাবে যে এটা জিনিসটা কেমন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো সলপের দই ঘোল মাঠা, বাংলাদেশের বিখ্যাত। আমি চ্যালেঞ্জ করে বলবো, বাংলাদেশে কোথাও এত ভালো ঘোল দই মাঠা পাওয়া যায় না। তো যারা খান একবার ট্রাই করবেন। অবশ্যই আপনাদের সবাইকে দাওয়াত রইল সলপ আসার জন্য। সত্যি প্রিয় দর্শক, এই ঘোল মাঠা না খেলে বিশ্বাস।
জাকির ভাই, ফাইনালি কিন্তু আমরা চলে আসছি সলপের ঘোল খাওয়ার জন্য আসছি যেখানে। আহ, তোমাকে দেখাবো দুইটা ভাই, খালেক খান এবং মালেক খান, এরা দুই ভাই কিন্তু। হ্যাঁ, দুইজনের দই ভালো, তো তুমি যেটাতে খাবা সমস্যা নাই, হ্যাঁ যেটাতে ইচ্ছা সেটাতে খাবা, অসুবিধা নাই।
আচ্ছা, আমরা গোল মাঠা খাবো আগে, তারপরে দই ট্রাই করবো। ওকে চলো। আর প্রিয় দর্শক, এটা কিন্তু সলপ, সেই বিখ্যাত যে সলপ স্টেশনের নামেই এখানের সলপ ঘোল এবং দই নামকরণ হয়েছে। সারা বাংলাদেশের মানুষ এখানকার দই খেয়েছে, সেখানে আমরা চলে এসেছি। চলুন দর্শক, আমরা খাই এবং আপনাদেরকে জানাই যে তার স্বাদ কেমন। দর্শক, এই সেই সলপ সাদেক খান দই ঘর, আমরা কাঙ্ক্ষিত সেই জায়গাতে চলে আসছি। তো আসসালামু আলাইকুম। এগুলো কি
কত করে?
মাঠা গোল? আর মাঠা কোনটা? আসো। যে যে প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আসলে দেখাচ্ছি যে সেই সলপের যে গোল, এক নম্বর বিখ্যাত যে গোল, যেখান থেকে হাজার হাজার লিটার গোল সারা বাংলাদেশে এবং বিদেশে চলে যাচ্ছে। তো তার ওনার সাথে আমি একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা, আমাদের যে সিরাজগঞ্জের দুধ দই এগুলো আগে থেকে বিখ্যাত ছিল, কিন্তু সলপের এই যে মাঠা গোল দই বিখ্যাত, এটা কেন হয়েছে, মানে আপনার কাছে কি মনে হয়?
এটা আমার দাদা মরহুম সাদেক আলী খান, উনি উনিশশো বাইশ সনে এই ঘোল ব্যবসা শুরু করেন সলপ রেল স্টেশন বাজারে। তখন থেকে হাঁটি হাঁটি পা করতে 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 আমার বাপ এবং কাকারা করতো। তার উত্তরসূরি হিসেবে তিন পুরুষ হিসেবে আমি আব্দুল মালেক খান, আমি আমার দাদার ঐতিহ্য আমি ধরে রেখেছি।
না, আমার একটা কথা হচ্ছে যে যে কোনো জিনিস ভাইরাল হয়, মানে অল্প দিন সেই জিনিসটা মার্কেটে চলে, দেখা গেছে ভাইরাল হয়েছে, পরে দেখা যাচ্ছে দুই নাম্বার ধরা পড়ে সেটা চলে না। আপনাদেরটা যুগের পর যুগ ধরে চলে আসতেছে, এটার আসলে রহস্যটা কি?
জি, আমাদের এই আমাদের এই ব্যবসা, আমার দাদা একজন মুসলমান, উনি ইমামতি করতেন আর এই ব্যবসার সাথে জড়িত থাকতেন। আমার দাদা খাঁটি দুধ বেছে বেছে কিনতো এবং খাঁটি জিনিসই তৈরি করতো, যার কারণে আজ একশো দুই বছর অতিবাহিত হচ্ছে আমাদের এই ব্যবসার বয়স আর কি।
তো আমরা আশা করি আপনারা যে খাঁটি জিনিস মানুষকে খাওয়াচ্ছেন, আগামীতে ওই খাঁটি জিনিসটা খাওয়াবেন এবং আমাদের সিরাজগঞ্জের এই নামটা, আমাদের সিরাজগঞ্জের এই সলপের ঐতিহ্য গোল মাঠা দই যেন সারা জীবন যুগ যুগ ধরে চলে, সেই প্রত্যাশা আপনাদের জন্য রইল।
জি ইনশাল্লাহ, অবশ্যই। জি জি
আর আপনাদের দর্শকের উদ্দেশ্যে যারা এখানে খেতে আসে, ওই ঠিকানাটা বলে দিবেন।
জি ঠিকানা সলপ রেল স্টেশন বাজার, সাদেক খান দইঘর। আপনি এখানে আসলে বাড়ি বলবেন যে জাতীয় পুরস্কার পাইছে কে, ওনার দোকানে যাবেন।
ওকে, thank you, আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
ভাই দেখো,
প্রিয় দর্শক, অনেক পরিষ্কার পরিচ্ছন্ন তা বজায় রেখে এবং যে জিনিসটা বলবো যে আসলে গুণে মানে অনন্য না হলে কিন্তু মানুষ সেই জিনিসটা বিশ্বাসতার সহিত খেতে পারে না। তো প্রিয় দর্শক, আপনারা যদি এখানে সিরাজগঞ্জের সলপে একবার আসেন, অবশ্যই এই জায়গার দই এবং এই জায়গার দধি না খেয়ে আপনারা যেতে পারবেন না। সেই আমন্ত্রণ রইল আপনাদের সবাইকে। প্রিয় দর্শক, এখন আমরা একটু ওই জিনিসটা ট্রাই করবো, খেয়ে দেখবো জিনিসটা কেমন হয়, আপনাদেরকে জানাবো। সাথে থাকুন।
অবশ্যই অবশ্যই অনেক সুন্দর, অনেক ভালো। তবে আমাদের সৌভাগ্য কিন্তু একটা, সেটা হচ্ছে যে জাতীয় পুরস্কার প্রাপ্ত একটা প্রতিষ্ঠানে একটা প্রতিষ্ঠানে খাওয়া, এটা সত্যি অনেক মজা।
হ্যাঁ, তবে আমি যেটা বলতেছি যে তুমি গোল খাওয়ার জন্য অধীর আগ্রহে বসে আছো, এটা আসলে আমাকে মুগ্ধ করতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি অপেক্ষায় আছি, সত্যি কথা বলতে খুব অপেক্ষায় আছি।
ফাইনালি চলে আসছে ভাই, এটা চলে আসছে। আহ, কিছু আমি
এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত মাঠা আমরা হাতে পেয়েছি। তো তুমি স্টার্ট করো, রিভিউ দেখ।
ভাই ফ্রিজ থেকে দিয়েছে, হ্যাঁ অনেক ঠান্ডা আছে, আমরা প্রচন্ড গরমের মধ্যে আসছি।
হ্যাঁ হ্যাঁ,
তবে এটা খাওয়ার পর অবশ্যই শরীরে একটু ক্লান্তি দূর হবে।
দেখি তোমার মুখের এক্সপ্রেশন দেখলে বোঝা যাবে যে এটা জিনিসটা কেমন।
দেখা যাক। অসাধারণ ভাই, ঠিক আছে, অসাধারণ, প্রাণটা জুড়ে গেল।
সত্যি অসাধারণ। হ্যাঁ,
ওয়াও, এটা যদি ঢাকার মানুষ খায়, ঢাকার মানুষ যদি খায়, এরা বলবে আমরা কোথায় বসবাস করি।
মানে তোমার কাছে কেমন লাগে এটা খাইতে?
দর্শক আমাদেরকে নিয়ে আসছে পিচ্ছি, ওকে খাওয়াচ্ছি আমরা।
হ্যাঁ, ফাইনালি দর্শক, এখন আমি ট্রাই করব, দেখা যাক। আমি ক্যামেরা বাইরে থেকে ট্রাই করব। না না নো নো না, আমি ক্যামেরা বাইরে থেকে ট্রাই করব।
দুটোই চলে আসছে, ঠিক আছে, আমি কোনটা রেখে আমি কোনটা খাবো, ঠিক আছে, দুটোই একসাথে আমি স্বাদ গ্রহণ করবো।
হুম,
ওয়াও ভাই,
এটা এটা কি লালটা? এটা গোল আর এটা বাটা না?
জাকির ভাই, আমি বলতে চাই ভাই, ইনি জাতীয় পুরস্কার এমনিতেই পায় নাই, কি বলবো আর, অসাধারণ।
হুম, আচ্ছা, আমি একটু গোল খাই দেখি।
এটা প্রচুর ঠান্ডা
তবে আমার কাছে এটা হচ্ছে দশে দশ পাবে এটা, আর এটা দশে হলো পাঁচ পাবে, কারণ এটার সাথে এটা অনেক অনেক ডিফারেন্স। মানে এটা স্বাদে গুণে গন্ধে সব কিছু অনন্য। এটা যদিও মানে কাছাকাছি গাঢ়, তবে এটা এটার সাথে পারবে না।
না, আসলে এটা এভাবেই এরকমই, ঠিক আছে? এটার টেস্ট এরকমই হবে। তুমি দশে পাঁচ দিলে তো হবে না, দশে তোমাকে নয় দিতেই হবে।
ও মানে ওটার ওটা গুণই এটা, মানে ওটা গোল, এটা হচ্ছে মাটা।
হ্যাঁ, এটার গুণই এইটা। আর এইটা হচ্ছে, এইটা হচ্ছে তোমার ফ্রিজ থেকে দিয়েছে, ঠান্ডা আছে, তুমি দূর থেকে আসছো, ক্লান্ত মানুষ, যার কারণে এটা বেশি ভালো লাগছে। ওকে
ওকে, দর্শকের কাছে বিদায় নিয়ে নাও, আমরা দেখলাম, রিভিউ দিলাম, বিদায় নিয়ে নাও।
ওকে জাকির ভাই, এই ঘোল আর মাঠা খেয়ে বুঝছো এত দূরে আসছি, এই জাস্ট ঘোল আর মাঠা খেয়ে তো ভালো লাগছে না। এই দই কিন্তু আমি অর্ডার দিয়ে দিয়েছি, তোমাকে না বলি, ঠিক আছে?
খুব ভালো হয়েছে। আমরা সলপ আসবো, দই খাবো, মাটা খাবো, এবং দই দই খাবো না মানে গোল খাবো, মাটা খাবো, দই খাবো না, এটা হয়।
অলরেডি দই নিয়ে আসছি, দই খেতে হবে।
Thank you.
দেখি দইয়ের টেস্টটা কেন,
আমাদের
রাস্তা থেকে নিয়ে আসছি।
না না আর বাইক নয়, অসুবিধা নেই। হ্যাঁ, এটা কি আমি খাবো?
হুম ভাই খাও।
রিভিউ তুই দিস.
এই দেখ
সত্যি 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 অসাধারণ।
আসাম, এই যে এই যে তোমার এই উপরে এইটুকু আরো বেশি ভালো লাগে, এই যে এই দেখো, এই বেশি ভালো লাগে।
কেমন?
ভালো লাগছে খাওয়াতে।